প্রিয় মৎস্যচাষী ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বরাবরের মতন নিয়ে এসেছি আরও একটি নতুন ভিডিও। ভিডিওতে আপনারা এখন যে মাছের পানাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো নতুন বছরের নতুন চাষের গুলশা মাছের পানা। ভিউয়ার্স, আপনারা যারা উন্নত মানের গুলশা মাছের পানা চাষ করতে চান তাদের জন্যই আমাদের আজকের ভিডিও, তাই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, কেটে কেটে দেখলে কিছুই বুঝবেন না। গুলশা মাছ এটি একটি লাভজনক মাছ, তবে অবশ্যই গুলশা মাছের পোনা যেখান থেকে ক্রয় করেন না কোনো এক সাইজের উন্নত মানের পোনা কিন্তু ক্রয় করতে হবে। তো আপনারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই মাছগুলো আজ আমরা হোম ডেলিভারির উদ্দেশ্যে তুলেছি, আর কিছুক্ষণ পরে এই মাছগুলো হোম ডেলিভারি হয়ে যাবে। তবে আমাদের কাছে আরও পোনা আছে, আপনারা যদি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করবার জন্য আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে। তাছাড়া আপনি চাইলে সরাসরি আমাদের ঠিকানা আইসাও নিতে পারবেন এই মাছগুলো। এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। অনেকে বায়োফ্লক করেছেন কিন্তু বায়োফ্লকে মাছ চাষ করতে চান, তারা চাইলে এই মাছগুলো বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। তাছাড়া এই মাছগুলো অন্য অন্য ক্যাটফিশ জাতীয় মাছের সাথে মিক্সারভাবেও চাষ করতে পারবেন। তবে গুলশা মাছ এককভাবে চাষ করলে কিন্তু অল্প সময়ে চাষ করে বাজারজাত করা যায়। তো আপনারা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা সর্বোচ্চ কম দামে এই মাছগুলো বিক্রি করতেছি। আমাদের কাছ থেকে যে কোনো মাছের পোনাই কম দামে পেয়ে যাবেন।